বল।
আজকে আমরা 2022 টেট পাস চাকরি প্রার্থীদের তরফ থেকে যে 23 জেলাতে একটা আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে যে একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে আমাদের 23 জেলার পক্ষ থেকে, সেটার বাস্তবায়নের উদ্দেশ্যে আজকে আমরা বহরমপুর থানাতে পারমিশনের জন্য এসেছিলাম এবং আমরা সেটা সাকসেসফুলি পেয়েছি, এই আমাদের কর্মসূচির পারমিশন। তো আমাদের আপনাদের কাছে একটাই বক্তব্য, আমরা 23 মুর্শিদাবাদ জেলার যত টেট পাস চাকরি প্রার্থী রয়েছে সেই দিন সকাল 10:30টার মধ্যে এসে আপনারা বহরমপুর টেক্সটাইল কলেজের সামনে এসে জমায়েত করবেন। সেখান থেকে আমাদের শিক্ষক দিবস অনুষ্ঠান শুরু করার মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু করা হবে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা সকলে আসুন এবং নিজের জেলায় অন্তত আসার চেষ্টা করুন, যাতে আমাদের 3 বছর তথা 8 বছরের ব্যর্থতা বলুন, বেকারত্বের জীবনের কথা বলুন, সেটা আমরা সরকারকে এবং প্রশাসনকে এবং টোটাল মুর্শিদাবাদবাসী তথা সমগ্র নিউজ মিডিয়ার মাধ্যমে যাতে আমরা সবাইকে পৌঁছে দিতে পারি, সেই ব্যবস্থা আমরা করছি। এবং তার জন্য আমরা যে পারমিশনটা পেয়েছিলাম আজকে, সেটা পারমিশন সাকসেসফুলি পেলাম। তাই আপনারা আসুন, এসে আমাদের এই কর্মসূচিটাকে বাস্তবায়ন করতে সাহায্য করুন। এরপরে শুভদেব কিছু বলবে, আমাদের এক আর কর্মপ্রার্থী, শিক্ষাপ্রার্থী। এগিয়ে
22 টেট। তো
তোমার আছে।
পশ্চিমবঙ্গ 22 টেট।
জোরে, একটু জোরে।
একটু জোরে বলবো? তো অল ওভার ওয়েস্ট বেঙ্গল 22 টেট চাকরি প্রার্থী ডিএলএড, তাদের পক্ষ থেকে আমরা আজকে বহরমপুর থানায় এসেছিলাম, যেটা আমাদের মূল কর্মসূচি ছিল 5 তারিখ শিক্ষক দিবস উপলক্ষে আমরা একটা সমাবেশ করব। সেখানে আমাদের মূল উদ্দেশ্য হবে সেখানে শিক্ষক দিবস উদযাপন করা। এর পাশাপাশি আমাদের পরবর্তী কর্মসূচি কি, তার একটা ফিজিক্যাল মিট আপ করা। এর পাশাপাশি আমরা একে অপরকে চেনানো, অ্যাডমিনদের সাথে পরিচিতিকরণ। এর পাশাপাশি আমরা একটা প্রতীকী আন্দোলন, যেটা আমরা টেক্সটাইল মোড়ে অনুষ্ঠিত করতে চলেছি, যেখানে প্রত্যেকের অংশগ্রহণ অন্তত 2 ঘন্টা। আমরা আমাদের যে সমস্ত সহযোদ্ধা তাদের অন্তত 2 ঘন্টা আমরা চাইছি, কেননা আপনাদের সহযোগিতা হয়তো আমাদেরকে আরও মোটিভেট করবে বা ভবিষ্যৎ কর্মসূচিতে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। আর তেমন কিছুই বলছি না, তাহলে লাইভটা শেষ করি।
কোনো কিছু বলো, কোনো কিছু বলো, কোনো কিছু বলো।
আমি বলবো না।
বলো, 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 বলো।
আমি বলবো না।
আমরা আপনাদের কাছে সকলের কাছে এটাই বার্তা দিতে চাই যে আপনারা আগামী 5 তারিখ অবশ্যই আসুন। আমরা যারা মুর্শিদাবাদ জেলা থেকে আমাদের মুর্শিদাবাদ জেলা একটা বড় জেলা, এখান থেকে গোটা 23 জেলা থেকে বেশি সংখ্যক টেট পাস করেছেন, তো কম করেও 5000-এর কাছাকাছি রয়েছে। তো তারা যদি আমরা জেলাতে নিজের জেলাতে অন্তত যদি আসতে না পারি, তাহলে আমরা সরকারকে কী বার্তা দেবো যে আমরা 22 টেট পাস রয়েছি, সে বার্তাটা যেন সরকারের কানে পৌঁছায়, সেই বার্তা দেওয়ার জন্য আমরা সেই দিন যে কর্মসূচি রেখেছি সেটা সাফল্য করার জন্য আপনাদের সাহায্য একান্ত প্রয়োজন। শুধু সাহায্য নয়, আপনারা নিজের জন্য আসবেন যে আমরা আগামী বিধানসভা ভোটের আগে যেন চাকরিতে জয়েন করতে পারি, এই মানসিক উদ্দেশ্য নিয়ে আপনারা আসুন এবং সরকারকে সেই বার্তা দিতে সাহায্য করুন। এই বলে আমাদের লাইভ এখন শেষ করছি। আগামী 5 তারিখে সকলের মানসিক প্রস্তুতি নিয়ে রাখুন।
5 থেকে সবার সঙ্গে দেখা হচ্ছে।
এই 5 তারিখে সকলের সাথে দেখা হচ্ছে, এটাই আমরা আশা রাখবো।
হ্যাঁ, সকলে দেখাবে।
এই বলে আমাদের লাইভ শেষ করছি।